প্রিয় দর্শক, আওয়ামী লীগের একজন দুর্ধর্ষ সাবেক নেতা ছাত্রলীগের সাদ্দাম হোসেন এবং কি ছাত্রলীগ নেত্রী বর্ষা, তাদের দুজনকে নিয়ে একটা চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনবেন। এই ফোন আলাপের মাধ্যমে তাদের দুজনের যে নাম উল্লেখ করা হলো এই বিষয়টা কতটুকু বাস্তব না টেনে সম্পূর্ণ শুনবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কে বর্ষা?
কেমন আছেন ভাই? কে আমাকে চিনতে পারলেন না?
চিনতে পারছি তো, বর্ষা না তুমি?
জি
তুমি বর্ষা না?
জি, আমি তো বলছি, আমাকে চিনতে পারছেন না? কোথায় পালিয়ে গেলেন? কোনো খবরও দিলেন না, ফোনও দিলেন না। কোথায় আছেন সাদ্দাম ভাই?
আছি, দেশে আছি। তোমার কি অবস্থা?
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কোথায় আছেন আপনি? বলা যায় না?
বলতেছি, বলা তো যাই, দেশে আছি, বাংলাদেশে আছি। তুমি কোথায়? তোমার কি অবস্থা?
আমি তো মনে করেন শহরেই ছিলাম কিছুদিন, তারপরে এমন অবস্থা হলো যে বাসা থেকে বেরোতে পারি না, বাজারঘাটে যেতে পারি না, বাসায় থাকার মতো কোনো অবস্থা ছিল না। এই সারাক্ষণ ছাত্ররা আসে, হানা দেয়, মানে ভাঙচুর করার জন্য অনেক কিছু বলে, গালাগালি করে, সারাক্ষণ আসে জ্বালা যন্ত্রণা করে। তা আপনি কোথায় আছেন সাদ্দাম ভাই বলেন না?
হ্যাঁ, তোমাদের কি কি মার টার দিছিল নাকি? তোমরা কি ছাত্রদের সামনে পড়ছিলা?
মার তো দিতে
ছাত্রদের সামনে পড়েছিল তোমরা?
ছাত্রদের সামনে
হ্যালো,
আছেন সাদ্দাম ভাই, সেটা বলেন না তো।
না বলতেছি তোমরা কি ছাত্রদের সামনে পড়েছিলা?
হ্যাঁ, একদিন পড়ছিলাম, তারপরে থেকে তো বাসায় থাকতে পারি নাই, অনেক ভয়ের মাঝেই কিছুদিন ছিলাম, তারপরে আমরা গ্রামের বাড়িতে চলে আসছি।
ও, এখন কোথায়, গ্রামের বাড়িতে আছো?
তা আপনি কি সাদ্দাম ভাই ফ্যামিলি নিয়ে আছেন?
না, আমি চিটাগাং থেকে আছি।
ও, আপনার ফ্যামিলি সবাই ভালো আছে, বাচ্চা কাচ্চা?
হ্যাঁ, ভালো আছো তো?
তা আপনি একটা ফোন দিয়ে যোগাযোগ করার চেষ্টাও করেন না?
দেশের যে যোগাযোগ কিভাবে করবো, দেশের যে পরিস্থিতি, এখানে তো টিকে থাকে তাই হচ্ছে। চাচ্ছিলাম যে বাইরে চলে যাইতে, বাইরে তো যাচ্ছে, যেতে পারি নাই।
না ঠিক আছে, তারপরে আপনাদের সঙ্গে আমাদের যে একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা কথা মনে করো তো যেভাবে পালিয়ে গেলেন, একবার তো চেষ্টা করতে পারতেন।
চেষ্টা কেমনি করবো, যেভাবে নেত্রী পালাইছে এভাবে তো টিকে থাকাই যায়।
ঠিক আছে, তারপরে আপনি যেভাবে পালাই গেলেন, কিন্তু আমরা তো ওরকম পালানোর মতো কোনো সুযোগ পাইনি, আর আপনি তো আমাদের সঙ্গে কোনো কখনো বলা বলেও করেন নাই। সাদ্দাম ভাই, যাই হোক, এখন আপনি বর্তমান কি করতেছেন এবং কোথায় আছেন এটা সঠিকভাবে বলেন তো।
সঠিকভাবে তো বলা যাবে না, সমস্যা আছে।
কেন আপনার সঙ্গে যদি আমি দেখা করতে যাই কখনো, কোনো প্রয়োজন তো হতেই পারে।
আর দেখা করতে পারবো না তো, আমি অনেক দূরে আছি, আমি বাংলাদেশের এক সাইডে আছি।
বলেন না ভাইয়া, সাদ্দাম ভাই এমন করতেছেন কেন? পালায় গিয়েছেন তো ভালোই আছেন আল্লাহর রহমতে, কিন্তু আমরা তো মনে করেন বিশেষ করে অতটা ভালো নেই,
ভালো তো থাকবে না, দেশে যে অবস্থা, বর্তমান পরিস্থিতি দেখছো যে সবাই আছে আজকে তো।
পরিস্থিতি অনেক খারাপ, ছাত্ররা
তো ছাত্রদের কথা ভাবতো
যখন তখন তাড়া করে।
তুমি ছাত্রদের কথা ভাবতো, বিএনপিরা যে যে অবস্থা শুরু করছে, এই অবস্থাতে কি দেশে টিকে থাকা যায়? ওরা যে অরাজকতা সৃষ্টি করছে, চুরি মারামারি লুটপাট, ওরা যে কথা যে সৃষ্টি করছে।
এটা এটা তো মনে করেন এটা আগেও ছিল, এখন তো আরো বেশি হয়েছে, কারণ এখন তো কোনো দেশ কোনো সরকারের অধীনে নাই, এখন তো আরো এরকম হানাহানি মারামারি বেশি হবে।
না, বর্তমানে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যেভাবে হামলা হচ্ছে, এরকম তো কোনো দেশে হয়, কোনো দেশে হয় না। সরকার তো পরিবর্তন অনেক কিছু হয়, তাই না?
না এ দেখেন আপনাদের ওদিকে কি হয়েছে জানি না, কিন্তু এদিকে তো অনেক ধরতে পারলে তো তাদের অবস্থাটা খারাপ, তো আপনি তো পালায়ে বাঁচছেন।
হ্যাঁ, আমরা তো তোমরা 4 তারিখে আমরা সরে গেছি, যে পরিস্থিতি বুঝতে পারছি যে এরকম সিচুয়েশন দাঁড়াবে, তাই 4 তারিখে আমরা সরে গেছি যে নেত্রী যে কোনো সময় পালাইতে পারে।
সাদ্দাম ভাই আপনি যে পালায় গেলেন, আমাদের একটা বার কল দেওয়ার চেষ্টা করলেন না যে এরকম অবস্থা খারাপ। আপনি তো আমাদের সাথে সবসময় বেশি কিছু জানতেন,
হ্যাঁ জানতাম তো, আমরা তো চাই।
ছাত্রলীগের ছাত্র দলের সাথে আপনাদের সবসময় মানে শেয়ার ছিল বেশি, বেশিভাবে আপনাদের সঙ্গে ক্লোজ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লোজ থাকলে কি, আমরা তো 4 তারিখে বুঝতে পারছি যে নেত্রী পালাবে, সেই জন্য তো আমি মনে করো 4 তারিখে রাতেই চলে গেছি, 5 তারিখে যে নেত্রী চলে যাবে।
আপনি ফ্যামিলি নিয়ে ফেলাইছিলেন
না না, ফ্যামিলি টাকা দিয়েছে।
যে দেখা সাক্ষাৎ হবে না কখনো, কোথায় কি হবে না হয় সরাসরি সবকিছু তো ফোনে বল।
কেন, তোমার কর্মীরা কি এতে কলেজে আসতে পারছে ভার্সিটিতে?
হ্যাঁ
বলতেছি তোমরা কি ভার্সিটিতে যেতে পারো?
না
ও, এখনো যাও না ভার্সিটিতে?
না না, এর মাঝে গিয়েছিলাম কিন্তু তখন বন্ধ ছিল। আর ছাত্ররা যেভাবে ছাত্রলীগের উপর লাঠিসোঁটা করে মারধর, ওদের দেখেই তো ভয় লাগে, ওদের সামনে তো যাওয়া যায় না, সামনে গেলে তো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিশালের একটা ছেলেকে যে পিটিয়ে মেরে ফেললো।
হ্যাঁ একটা না তো কয়েকটা কয়েকটা তো মারছে ওরকম করে, মানে ওদের সামনে যেতে অনেক ভয় লাগে, বেরোনোর মতো কোনো অবস্থা ছিল না।
মজা মিয়া। হ্যাঁ
আর এখনো মানে কত সেভে চলা যায়, সেভ হয়ে গেলেও তারপরেও অনেক ভয় লাগে।
হ্যাঁ, বিএনপি যদি আবার ক্ষমতায় আসে তাহলে তো আমরা আর মনে করো বাড়িতে পারবো না, কিন্তু আবার অন্য কোনো দল, নূর ভাইয়ের দল যদি আসে তাহলে, বিপিন নূর ভাইয়ের দল যদি আসে তাহলে বলে চলে আসা যেতে পারে, কিন্তু বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তো আমাদের অস্তিত্ব রাখবে না।
যাই হোক, বিএনপি ক্ষমতায় আসলে তো মনে করেন বিএনপি আমাদের কোনো কিছু বলতে পারবে না, কারণ ওদেরকে আমরা কখনো ভয় পাই না, ওরা তো আমাদের দেখে ভয় পেয়ে পালা বেড়ায়।
না, এখন আর আগের দিন নাই, এখন বিএনপিরা ভাগ হয়ে গেছে আমাদের মতোই। আমরা যেরকম আগে শক্তিশালী ছিলাম, এখন বিএনপিরা শক্তিশালী।
হ্যাঁ, তাই
বিএনপিরা, হ্যাঁ, তুমি তো এখনো দেখো নাই বিএনপির রাজনীতি, তো কখনো দেখো নাই, তাই কথা বলতেছো।
না না দেখছি, কিন্তু এতটা এখন তো মনে করে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা, এই জন্যই ভাবছি ওরা অতটা মানে উত্তেজিত হবে না, অতটা মারধর হানা মানে আগুন দিয়ে পুরানো এটা সেটা মানে এতটা ইয়ে পাবে না, আমি এই জন্যই বলছি আর কি।
বিএনপিরাও অনেক খারাপ। বিএনপিরা 2006 1 সাল থেকে 6 সাল পর্যন্ত যে অরাজকতা করছে তার 100 ভাগের এক ভাগ আওয়ামী লীগ করেনি।
অনেক আগুন ধরে কত বাড়ি গাড়ি পোড়ালো, কত মানুষকে পিটালো, কত ধরনের মারামারি করলো। যাই হোক, হ্যাঁ, তা আপনি কি এদিকে আর আসতে পারবেন না কখনো সাদ্দাম ভাই?
কোথায়?
মানে আমার বাসা যেখানে ছিল,
তুমি ঢাকা আইসো, আমি যদি ঢাকা থাকি তাহলে তোমার বাসায় এসে দেখা করবো, সমস্যা নেই।
এটা ফোনে যোগাযোগ করতে হবে তো, এখন তো আমি গ্রামের বাড়িতে আছি, যদি আপনি বলেন, কারণ প্রয়োজন তো হতে পারে, অনেক কথা তো বলার ছিল, কারণ ফোনে তো এগুলো আসলে বলা যায় না।
আচ্ছা, আমি যদি ঢাকা আসি তাহলে তুমি ঢাকা আইসো, যদি আমি ঢাকা আসি সিচুয়েশন এরকম যদি হয় তাহলে তোমার বাসায় এসে দেখা করবো, সমস্যা নেই। হ্যাঁ,
আমাকে আগে না বললে আমি ঢাকাতে একা একা আসি, এখানে তো কোনো নিরাপত্তা নেই, আমি অনেক ভয় পাই, ভয় লাগে অনেক, কখন কোন সময় কি হয়ে যায়।
থাক, এখন আর আসার দরকার নাই, এলাকাতেই থাকো, এক বছর খানিক যাক, তারপরে একটু পরিস্থিতি ঠান্ডা হলে তারপরে আসা যাবে না, এখন একটু গা ঢাকা দিয়ে থাকো।
কারণ এখন যাই হোক, খাওয়া দাওয়া করছেন নাকি? বাসার বাইরে না বাসায় আছেন?
না, আছি, এক জায়গায় আছি, খাওয়া দাওয়া এখনো হয়নি, হবে। তো ঠিক আছে, তাহলে ভালো থাকো।
আচ্ছা, হ্যাঁ, মাঝে মাঝে এই নাম্বারটা মাঝে মাঝে একটু কল দিয়ে যোগাযোগ রাখেন, কোথায় আছেন, কিভাবে আছেন, পরিস্থিতি কোথায় কেমন হচ্ছে।
ওকে, ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে, ওকে।
প্রিয় দর্শক, আওয়ামী লীগের সাবেক নেতা সাদ্দাম হোসেন এবং ছাত্রলীগ নেত্রী বর্ষার যে দুজনের ফোন আলাপটা শুনতে পেলেন, এই ফোন আলাপের মাধ্যমে তাদের দুজনের নাম উল্লেখ করা হলো। এই বিষয়টা কতটুকু সত্য আপনাদের কাছে মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিও ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।